দলীয় বিধায়ক খুনে যিনি জেল খেটেছেন তাকেই দলে নিল তৃণমূল।
এই রকম একজন জনপ্রিয় বিধায়ককে তিনি খুনের সঙ্গে যুক্ত ছিলেন বলে অভিযোগ এবং পাঁচ পাঁচ বছর তিনি জেল খাটলেন, দলে নিলেন এবং নির্মল ঘোষের হাতে সেই পতাকা তুলে দেন তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার। এই
দস্যু রত্নাকর তিনি যদি মহর্ষি বাল্মীকি হতে পারেন, এক্ষেত্রে আমি কি হয়েছে আমি বলবো না, কিন্তু বারে বারে দেশোं में ऐसे छोटे छोटे बातें होते रहता है।
হ্যাঁ,
আমার খুব অবাক লাগলো যার যিনি পতাকা তুলে দিচ্ছেন কে দল বদলু, ভয় প্রকাশ বা কচু ব্রহ্ম মজুমদার।
আমার মনে আছে ধুতি তুলে একজন দৌড়চ্ছিলেন ধান ক্ষেতের মধ্য দিয়ে, তার বিরুদ্ধে একটা মার্ডার কেস হলো, যিনি পরে দল বদল করলেন। আরো মনে করিয়ে দিই, যিনি শীর্ষস্থানীয় মানুষটি সম্পর্কে বলেছিলেন কালীঘাটের ময়না সত্য কথা কয় না, তাকে দেখেছিলাম আমরা দল বদল করতে।
দলীয় বিধায়ক খুনে যিনি জেল খেটেছেন তাকেই দলে নিল তৃণমূল, জানিয়ে কার্যত অস্বস্তিতে স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
এই যে কৃষ্ণগঞ্জের তৃণমূল বিধায়ক, এলাকায় খুব জনপ্রিয় ছিলেন সত্যজিৎ বিশ্বাস, তাকে খুন করা হয়। সেই খুনের অভিযুক্ত ছিলেন হাঁসখালির দাপুটে নেতা নির্মল ঘোষ। আজকে একেবারে উলট পুরাণ, নির্মলবাবু এই মামলায় পাঁচ বছর জেল খেটেছেন, এবার তাকে সসম্মানে দলে নিল তৃণমূল কংগ্রেস। ভাবুন, তিনি জেল খেটেছেন তৃণমূল বিধায়ককে খুন করার অভিযোগে, তাকে দলে নিলেন এবং নির্মল ঘোষের হাতে সেই পতাকা তুলে দেন তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার। এই ঘটনায় স্থানীয় তৃণমূল নেতৃত্বের বক্তব্য, বিশেষ করে ব্লক তৃণমূল সভাপতি বলছেন যে জেলা এবং রাজ্য নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছে, আমরা জানি না।
তৃণমূল বিধায়ক খুনে জেল খাটা ঘাসফুল শিবিরে যোগ দিলেন, তাকে সাদরে দলে নিল তৃণমূলের রাজ্য নেতৃত্ব। আজ থেকে ছ বছর আগে সরস্বতী পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত নদিয়ার কৃষ্ণগঞ্জের তৎকালীন তৃণমূল বিধায়ক সত্যজিৎ বিশ্বাসকে গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয়েছিল। সেই ঘটনায় অন্যতম অভিযুক্ত নির্মল ঘোষই এবার তৃণমূলে যোগ দিলেন। নদিয়ার হাঁসখালিতে তৃণমূলের বিজয় সম্মেলনের অনুষ্ঠান ছিল। সকলকে চমকে দিয়ে সেই মঞ্চেই তৃণমূলের বিধায়ক খুনে অন্যতম অভিযুক্ত নির্মল ঘোষের হাতে পতাকা তুলে দেন তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার ও বিধায়ক মুকুটমণি অধিকারী। দু হাজার উনিশ সালের নয় ফেব্রুয়ারি সরস্বতী পুজোর আগের দিন হাঁসখালির মাজিদপুর দক্ষিণ পাড়ায় উদ্বোধনে গিয়েছিলেন তৃণমূলের বিধায়ক সত্যজিৎ বিশ্বাস। উদ্বোধনের কয়েক মুহূর্ত পরেই খুব কাছ থেকে তার মাথায় গুলি করে দুষ্কৃতীরা। এই ঘটনায় অভিযুক্ত হিসেবে উঠে আসে নির্মল ঘোষের নাম। সত্যজিৎ বিশ্বাস খুনে গ্রেফতার হওয়ার পর প্রায় পাঁচ বছর জেলও খাটেন। সেই নির্মল ঘোষ তৃণমূলে যোগ দিলেন।
সব মেনে নেওয়া যায় না। যে আসামি হিসাবে জেল মেল খাটলো তাকে আবার এই দলে জয়েন করানো।
দলীয় বিধায়ক খুনে যিনি জেল খেটেছেন তাকেই দলে নিল তৃণমূল, জানিয়ে কার্যত অস্বস্তিতে স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
এখন আমাদের দলে কাউকে জয়েন করাতে গেলে, মানে অন্য দল থেকে আসতে গেলে আমাদের জেলা জেলার মারফতে রাজ্যের পারমিশন নিয়ে করতে হয়। এরা জেলা নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছে, তারা মনে করেছেন এই ব্যক্তিকে দলে নিলে আমার দলের শ্রীবৃদ্ধি হতে পারে, আমার দলে ভালো হতে পারে। তাই এই সিদ্ধান্ত জেলা বা রাজ্য তারা নিয়েছেন।
এই রকম একজন জনপ্রিয় বিধায়ককে তিনি খুনের সঙ্গে যুক্ত ছিলেন বলে অভিযোগ, তৃণমূল দিনের পর দিন সেই নিয়ে আন্দোলন করেছে, রাস্তায় নেমেছে এবং পাঁচ পাঁচ বছর তিনি জেল খাটলেন। আমি বলছি তারপরেও দলবদলটা সহজ ছিল নির্মলবাবুর?
শোন দেখো, দস্যু রত্নাকর তিনি যদি মহর্ষি বাল্মীকি হতে পারেন, এক্ষেত্রে আমি কি হয়েছে আমি বলবো না, কিন্তু বারে বারে দেশো মে এসে ছোট ছোট বাতে হতে রহতা হ্যায়।
হ্যাঁ
অর্জুন সিংহ এখন বিজেপির রত্ন, শমীক ভট্টাচার্য বিজেপির সভাপতি, তাই আমি রত্ন কিনা বলতে পারবো না, কিন্তু দস্যু রত্নাকরও তো মহর্ষি বাল্মীকি হয়ে রামায়ণ লিখেছিলেন, সেদিনকে তেরে গিয়েছিলেন।
হ্যাঁ, যেরাম নির্মলবাবু এখন তৃণমূলের রত্ন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার একটাই প্রশ্ন থাকে, এটা কি ভোটারদের সঙ্গে বিশ্বাসভঙ্গ নয়? অথবা ধরুন এই সত্যজিৎ বিশ্বাসের পরিবারের আজকে ঠিক কিরকম লাগে?
দেখুন, যারা দিনরাত দল বদলু গাদ্দার বলে, আমি জানি না আজকে তাদের কাছে নির্মল ঘোষ কি। আমার উল্টো দিকে আমি দেখলাম এই স্টেজের মধ্যে যে দুজন পরিচিত মুখ দেখলাম নির্মল বাবু ছাড়া, একটা হচ্ছে,
আচ্ছা, নির্মলবাবু আজকে কিন্তু বলেছে যে মানে বিজেপি মানে তোমার দল তাকে ফাঁসিয়ে দিয়েছিল খুনের মামলায়।
এবার বলি, স্বাভাবিক, সে তো বলবে, সে তো মানস ভূঁইয়া এককালে তিনি খুনের অভিযুক্ত ছিলেন, রাতারাতি তার নাম কিভাবে গায়েব হয়ে গেল আমি জানি না, পুরো আয়োডেক্স বাম লাগিয়ে, কোন আয়োডেক্স লাগিয়ে। আমার খুব অবাক লাগলো যার যিনি পতাকা তুলে দিচ্ছেন কে দল বদলু, ভয় প্রকাশ বা কচু ব্রহ্ম মজুমদার, আরেকজন পাশে কে মুকুট
এইগুলো কি নাম বিকৃত করছেন কেন আপনি?
হ্যাঁ হ্যাঁ
মুকুটমণি, মুকুটমণি,
আপনি নাম বিকৃত করছেন কেন?
হ্যাঁ,
কারণ
হ্যাঁ আরে কচুমণি লাথি খেয়েছিলেন অরূপ, তোমার দল লাথি খেয়েছিল।
আরে ভাই, তুমি নাম বিকৃত করছো কেন?
আরে যে যে লাথি করেছে, যে লাথি খেয়েছে, যে ও শুভেন্দু অধিকারীকে বলা যেতে পারে, শুভেন্দু অধিকারীকে বলা যেতে পারে দল বদলু গদ্দার, তাহলে জয় প্রকাশ মজুমদার, মুকুটমণি অধিকারী এবং নির্মল ঘোষ ওই একই অঙ্কে গদ্দার নয় কেন?
একটা মানুষকে, একটা মানুষের নাম বিকৃত করবে না। অর্জুন সিং কি বলেছিল? অর্জুন সিং কি বলেছিল? অর্জুন সিং শমীক ভট্টাচার্যকে কি বলেছিল সেটা বলো, হিম্মত থাকলে বলো।
এটা আমাকে বুঝিয়ে দাও, তারপরে তোমাদের সব কথা হবে।
জয়ন্ত
দেখো, রাজনীতি মানে আইনে তো একটু বাধা নেই, কিন্তু আমার কতগুলো ঘটনা মনে পড়ছে।
না
আমার মনে আছে
না, কিন্তু আজকে সত্যজিৎ বিশ্বাসের পরিবারের মানুষের যে মানসিক চাপটা, যে আমি আমি জানি না সেই আবেগটা, সেটা বোধহয় আইনের নিগড়ে বাঁধা যায় না।
না, আরো কতগুলি ঘটনা আমি মনে করিয়ে দিই, যেহেতু এখানে সবসময় অতীতের কথা অথবা সারা ভারতব্যাপী ভ্রমণ করি আমরা।
হ্যাঁ,
আমার মনে আছে ধুতি তুলে একজন দৌড়চ্ছিলেন ধান ক্ষেতের মধ্য দিয়ে, তার বিরুদ্ধে একটা মার্ডার কেস হলো। যিনি পরে দল বদল করলেন একজন ডাকসাইট আইপিএস অফিসার, পরে আমরা দেখলাম তার পাশে বসে রয়েছেন তিনি। এবং মনে রাখতে হবে মহামান্য বিচারপতি গিরিশচন্দ্র গুপ্ত তিনি তার অ্যান্টিসিপেটরি বেল রিজেক্ট করেছিলেন, তাকে আমরা দেখেছি পরে এই দলে যোগদান করতে। আরো মনে করিয়ে দিই, বামফ্রন্টের একজন তরুণ তুর্কি নেতা, তৃণমূলের একজন শিক্ষাবিদ, সম্ভবত তিনি তখন মন্ত্রী ছিলেন, তাকে গেট দিয়ে ঢুকতে দেননি বা তার ধুতি খুলে দিয়েছিলেন বলে তেরোশো পার্টি অফিস ভাঙা হয়েছিল, হই হই পড়ে গেছিল। পরে তাকে দেখেছি অন্য দলে জাম্প করতে। যিনি শীর্ষস্থানীয় মানুষটি সম্পর্কে বলেছিলেন কালীঘাটের ময়না সত্য কথা কয় না, তাকে দেখেছিলাম আমরা দলবদল করতে।
দল বদল করে মন্ত্রী হয়ে যেতে।
কোচবিহারে
ঠিক, একদম মন্ত্রী
হ্যাঁ।
কোচবিহারে কোচবিহারে যিনি বামফ্রন্টের মানুষদের রক্ষাকর্তা, তাকে দেখেছি বামফ্রন্টের মানুষদের দিকে তেড়ে যেতে।
হয়েছিল।
অর্থাৎ এ এক অদ্ভুত রাজনীতি, যেখানে তুমি খুব সত্য কথা বললে যে সত্যজিৎ বিশ্বাসের বাড়ির লোকের এখন মনের অবস্থাটা কি। অর্থাৎ যদি কখনো বাঁচবার জন্যই রাজনৈতিক ধর্ম পরিবর্তন করা হয়, তাহলে কিন্তু আইন প্রণেতাদের ভাবতে হবে যে এই ব্যাপারটা, যার ভোট তুমি দল হেরে গিয়ে হেরে যেতে পারতে, তুমি এক দলের ভোটে জিতলে, সেই মানুষগুলোর সঙ্গে কি তঞ্চকতা করলে না?